আজকের ভিডিওটা করছি মেয়েদের যোনিপথের স্রাব বা সাদা স্রাব নিয়ে। লজ্জার কারণে এই বিষয়ে আমাদের অনেকেরই জানাশোনা অল্প, ফলে দেখা যায় অনেকে অসুস্থ হয়েও বাসায় বসে আছেন, আবার অনেকে সুস্থ কিন্তু তাও স্রাব নিয়ে দুশ্চিন্তা করছেন। আমি একদম হাতে কলমে দেখাবো স্বাভাবিক স্রাব কত প্রকারের হতে পারে, আর তারপর দেখাবো 5 ধরনের স্রাব যেগুলো দেখা দিলে ডাক্তার দেখানো প্রয়োজন। প্রথমে দেখাচ্ছি স্বাভাবিক সাদা স্রাব কেমন দেখায়। একটু ক্যামেরাটা নিয়ে আগায় আসো, কাছে থেকে দেখালে ভালো হবে। Thank you. স্বাভাবিক সাদা স্রাব এরকম দইয়ের মতো ঘন হতে পারে, তার চেয়ে পাতলা হতে পারে কিছুটা এরকম, একদম দুধ বা পানির মতো পাতলা হতে পারে, মিশে যাচ্ছে। আবার ডিমের সাদা অংশের মতো কিছুটা জেলির মতো এরকম হতে পারে। এরকম যখন স্রাব যায় তখন দেখতে পারেন যে অনেক সময় স্রাবটা অনেকটুকু টানলেও ভাঙে না, কিছুটা এরকম। তাহলে এখানে দেখলেন যে স্রাব কেমন ঘন হতে পারে। এখন বলি রং কেমন হতে পারে। এইখানে কি কি রং দেখলেন? দুইটা রং দেখেছেন। প্রথম তিনটা ছিল সাদা, আর তারপরেটা ছিল স্বচ্ছ বা কোনো রং নাই, যে ডিমের সাদা অংশের মতো। তো এই সবগুলোই হচ্ছে স্বাভাবিক রঙের স্রাব। এখন বলি দিনে কতটুকু স্রাব যাওয়া স্বাভাবিক। সেটা হলো 2 থেকে 5 মিলিলিটার বা 2 থেকে 5 ml, এর থেকে একটু অল্প বেশি হতে পারে। এটা কতখানি, অন্তর্বাস কতটুকু ভিজে, সেটা আমি এখন স্যানিটারি প্যাডে ভিজিয়ে দেখাই। এটা হচ্ছে 2 ml আর এটা হচ্ছে 5 ml। 2 ml এ হয় এতখানি, আর 5 ml এ হয় এতখানি। আমি এখানে কমলার জুস দিয়ে দেখিয়েছি যাতে একটু ভালো বোঝা যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা অনেক ভেজা আর এটা অনেক অল্প। তো এইটা যার স্রাব এতটুকু যাবে সে মনে করতেই পারে আমার অতিরিক্ত স্রাব যাচ্ছে, কিন্তু এটাও কিন্তু স্বাভাবিক। অর্থাৎ স্রাব এক একজনের এক এক পরিমাণে যেতে পারে। আপনার জন্য যা স্বাভাবিক আরেকজনের জন্য তা নাও হতে পারে। আবার একই মানুষের মাসের এক এক সময় এক এক পরিমাণ স্রাব যায়। আপনার জন্য যতটুকু স্রাব স্বাভাবিক তার থেকে বেশি যাওয়া শুরু করলে সেটা কোনো রোগের লক্ষণ হতে পারে, তখন একজন চিকিৎসক দেখাবেন। অনেকে আবার প্রশ্ন করেন যে সাদা স্রাব বন্ধ করব কিভাবে। কেউ ভাবেন স্রাব যাওয়ার কারণে তার শরীর দুর্বল লাগছে, স্বাস্থ্য ভেঙে পড়ছে। এগুলো ভুল ধারণা। স্রাব শরীরের কোনো ক্ষতি করে না, বরং শরীরের জন্য উপকারী। স্রাবের দুইটা উপকারের কথা বলি। এক, মাসিকের রাস্তা পরিষ্কার রাখতে সাহায্য করে। দুই, মাসিকের রাস্তায় ইনফেকশন হওয়া থেকে সুরক্ষা দেয়। সাদা স্রাব বন্ধ করার কোনো প্রয়োজন নাই, স্রাব থাকাটাই স্বাভাবিক। প্রায় সব মেয়েরই স্রাব যায়। স্রাব আপনাকে দুর্বল করবে না, স্বাস্থ্যও ভাঙবে না। স্বাভাবিক স্রাব কেমন হয় সেটা দেখলাম। এখন দেখাবো এমন কিছু স্রাবের নমুনা যেগুলো স্বাভাবিক নয়, রোগের লক্ষণ। প্রথমে এখানে দেখাচ্ছি চাকা চাকা স্রাব।
দেখতে সাদা, কিন্তু এর মধ্যে চাকা চাকা রয়েছে। দেখতে কিছুটা দই বা পনিরের মতো। এখানে আমি কটেজ চিজ দিয়ে দেখাচ্ছি। এমন স্রাবের সাথে সাধারণত মাসিকের রাস্তায় বেশ চুলকানি হয়, প্রস্রাব করার সময়, সহবাসের সময় ব্যথা হতে পারে, জ্বালাপোড়া হতে পারে। এগুলো এক ধরনের ফাঙ্গাল ইনফেকশনের লক্ষণ। অনেকে এটা ইস্ট ইনফেকশনও বলেন। এই রোগটা কেন হয় বুঝিয়ে বলি। মাসিকের রাস্তায় কোনো কারণে যদি উপকারী জীবাণুর সংখ্যা কমে গিয়ে এক ধরনের ফাঙ্গাসের সংখ্যা বেড়ে যায়, ফাঙ্গাসের নামটা হলো ক্যান্ডিডা, তখন এই রোগ দেখা দিতে পারে। যেমন কোনো অসুস্থতার জন্য আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ খেলেন, অ্যান্টিবায়োটিক গিয়ে মাসিকের রাস্তায় ভালো ব্যাকটেরিয়াগুলো মেরে ফেললো, আর সেই সুযোগে ফাঙ্গাস অনেক বংশবিস্তার করলো, তখন এই রোগ দেখা দিতে পারে। এটা সারিয়ে তোলা হয় অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে। সেটা মুখে খাওয়ার ওষুধ হতে পারে বা মাসিকের রাস্তায় ঢোকানোর ওষুধ হতে পারে। চিকিৎসা শুরু করার 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই এটা সাধারণত সেরে যায়, তাই ডাক্তারের পরামর্শ নেবেন। এরপরে যে ধরনের স্রাব দুশ্চিন্তার কারণ সেটা হলো ধূসর বা ছাই রঙের স্রাব। আমি একটু দেখাই কেমন হতে পারে সেই রংটা। কিছুটা এইরকম স্রাব। এই ছাই রঙের স্রাব আনতে আমি কফি, ফুড কালার এবং দই ব্যবহার করেছি। রোগীরা সাধারণত আমাদের কাছে এসে বলে যে স্রাবে খুব দুর্গন্ধ যাচ্ছে, পচা মাছের মতো দুর্গন্ধ হচ্ছে, তবে তাদের সাধারণত ব্যথা থাকে না, চুলকানি থাকে না। এই রোগটা কেন হয়? যোনিপথে যেসব ব্যাকটেরিয়া থাকে তাদের মধ্যে যদি কোনো কারণে অনেক অদল বদল হয়, যোনিপথের স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়ে যায়, তখন এই রোগ দেখা দিতে পারে। এই রোগের চিকিৎসা হয় অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে, সেটাও মুখে খাওয়ার ট্যাবলেট বা মাসিকের রাস্তায় দেওয়ার ক্রিম বা জেল হতে পারে, তাই ডাক্তার দেখিয়ে নেবেন। আর ভিডিও শেষে যোনিপথ সুস্থ রাখতে যেসব জিনিস পরিহার করার পরামর্শ দিয়েছি সেগুলো মেনে চললে এই রোগটা আবার হওয়ার সম্ভাবনা কমবে। এরপরে যে স্রাবটা শঙ্কার কারণ সেটা হলো সবুজ রঙের স্রাব। আমি একটু প্যাডে ঢেলে দেখাই যে কীরকম হতে পারে। কিছুটা এইরকম সবুজ রঙের স্রাব যেতে পারে। এই সবুজ রংটা আনতে আমি লাইম ইয়োগার্ট, দুধ এবং ফুড কালারের সাহায্য নিয়েছি। এরকম সবুজ রঙের স্রাব গনোরিয়া রোগে দেখা যেতে পারে। এর সাথে রোগীরা অনেকেই বলে যে তলপেটে ব্যথা হচ্ছে, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হয় কারো কারো। এই রোগের ব্যাপারে একটু সাবধান, কারণ চিকিৎসা না হলে জরায়ুতে ছড়িয়ে পরবর্তীতে বাচ্চা নিতে সমস্যা তৈরি করতে পারে। কিন্তু সময় মতো অ্যান্টিবায়োটিক ওষুধে এটা একদম সারিয়ে ফেলা যায়। ওষুধ দেওয়ার সপ্তাহখানেকের মধ্যেই আমরা আবার টেস্ট করে দেখি যে রোগটা পুরোপুরি সেরেছে কিনা। এটা একটা যৌনবাহিত রোগ, অর্থাৎ রোগটা সহবাসের মাধ্যমে ছড়ায়, তাই রোগ ধরা পড়লে স্বামীকেও চিকিৎসা করতে হবে, না হলে একজন থেকে আরেকজনে আবার ছড়াতে পারে। আর রোগ সারার আগ পর্যন্ত সহবাস থেকে বিরত থাকবেন। গনোরিয়া রোগে স্রাবের রং সবুজ না হয়ে হলুদও হতে পারে। আমি একটু প্যাডে দেখাচ্ছি, এরকম হলুদ হতে পারে, এর চেয়ে হালকা গাঢ় হতে পারে। ঠিক আছে, এই গেল গনোরিয়া। এরপরে যে স্রাবটা দেখাবো সেটা হচ্ছে সবুজের সাথে হলুদ মেশানো এমন রঙের স্রাব। আমি একটু প্যাডে ভিজিয়ে দেখাই। স্রাবটা দেখতে কিছুটা এরকম।
ট্রিকোমোনায়াসিস নামের একটা রোগে এরকম স্রাব দেখা যায়। স্রাব পাতলা হতে পারে, ঘন হতে পারে, ফেনার মতো হতে পারে। সাথে রোগীরা বলে যে মাসিকের রাস্তায় চুলকানি হচ্ছে বা প্রস্রাবে ব্যথা হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে। চিকিৎসা কি? অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে এই রোগ সম্পূর্ণভাবে সারিয়ে তোলা সম্ভব। তাই এমন স্রাব গেলে অবশ্যই একজন ডাক্তারের কাছে যাবেন। এটাও একটা যৌনবাহিত রোগ, অর্থাৎ সহবাসের মাধ্যমে ছড়ায়। তাই রোগ ধরা পড়লে আপনার স্বামীকেও চিকিৎসা করতে হবে, আর সেরে না ওঠা পর্যন্ত সহবাস করা থেকে বিরত থাকবেন। এরপর আসি লাল স্রাবে। এটা একটু ব্যতিক্রম। লাল স্রাব যাওয়া মানে যে শঙ্কার কারণ তা না। মাসিকের শুরুতে একটু লালচে স্রাব যেতে পারে, মাসিকের রক্ত আসা শুরু করেছে, সেটার সাথে স্রাব মিশে এমন রং হয়। মাসিকের শেষের দিকে কালচে স্রাব যেতে পারে। এমন স্রাবগুলোর আগে পরে যদি মাসিক হয়ে যায় তখন আমরা সাধারণত এগুলোকে স্বাভাবিক ধরে নেই, ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাই। তিনটা ক্ষেত্রে লাল স্রাব বা রক্ত আসলে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন, এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ১, মাসিক ছাড়া যদি রক্ত যায় বা লাল স্রাব ভাঙে, স্বাভাবিক কিছু কারণে এমন হতে পারে, আবার জরায়ু মুখের ক্যান্সারের কারণেও হতে পারে। তাই এমন হলে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট দেখাবেন। ২, সহবাসের পরে যদি রক্তপাত হয়, সহবাসের সময় মাসিকের রাস্তায় আঘাত পেলে কিছুটা রক্তপাত হতে পারে, ইনফেকশনের কারণে এমন হতে পারে, আবার অল্প কিছু ক্ষেত্রে জরায়ু মুখের ক্যান্সার বা যোনিপথের ক্যান্সারের কারণেও হতে পারে। তাই এই ক্ষেত্রেও একজন গাইনোকোলজিস্ট দেখিয়ে নেওয়া শ্রেয়। ৩, মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে, সাধারণত যাদের বয়স ৪৫-এর উপরে এবং এক বছর ধরে মাসিক হয় না, তাদের মেনোপজ হয়ে গেছে বলেই আমরা ধরে নেই। এর পরে অর্থাৎ মেনোপজের পরে বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে কোনো ধরনের রক্ত যাওয়া, যদি সেটা একবারের জন্য হয়, খুব সামান্য পরিমাণেও হয়, রক্তের মতো দেখতে নাও হয়, গোলাপি হয়, কালচে হয় বা বাদামি হয়, তাও চিকিৎসকের কাছে যাবেন, কারণ এটা জরায়ু ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে যত দ্রুত ধরা যায় তত ভালোভাবে তার চিকিৎসা করা যায়। তবে এমন হলেই ঘাবড়ে যাবেন না, ক্যান্সার ছাড়াও আরও অন্যান্য অনেক কারণে এমন হতে পারে, যেমন জরায়ু মুখের পলিপ, কিন্তু এটা হেলাফেলা না করে একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হবেন। যারা এই ভিডিওটা দেখছেন, সম্ভব হলে আপনার চেনা জানা বয়স্ক মহিলাদেরকে আজকে এই একটা তথ্য দয়া করে জানাবেন, কারণ মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত হলেও অনেকে হয়তো লজ্জার কারণে বলবেন না বা এটা যে ঝুঁকিপূর্ণ তা না জানার কারণে এড়িয়ে যাবেন। এখন বলবো যোনিপথ সুস্থ রাখার টিপস। ১, যোনিপথের ভেতরে কোনো সাবান, সুগন্ধি, ডুশ বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করবেন না, কারণ যোনিপথের ভেতরটা সে নিজেই পরিষ্কার রাখে। বাইরে থেকে কিচ্ছু করার দরকার নাই, কিছু করতে গেলেই বরং হিতে বিপরীত হতে পারে। একটু আগে যে রোগগুলোর কথা বলেছিলাম, ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস, এগুলো দেখা দিতে পারে, তাই ভেতরে একদমই কিছু করতে যাবেন না। ২, যোনিপথের বাইরের জায়গাটুকু পানি আর সাবান দিয়ে পরিষ্কার করবেন। সাধারণ একটা সাবান ব্যবহার করবেন, সুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করবেন না। ধোয়ার পরে ভালো করে জায়গাটা শুকিয়ে নেবেন। ৩, সুতি কাপড়ের অন্তর্বাস পরবেন। ৪, খুব টাইট অন্তর্বাস বা পায়জামা পরবেন না। ৫, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ওষুধ খাবেন না।